আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি দেখে আসি।
অবাজান, অবাজান,
হুম। ও কে রে জাঙ্গিরিনি রে, কি রে এর কুন্যা করস কিলে, ঘটনা কি? তোর জ্বালা তাই বাইসতা না মনে আর কবর তল আছে আছে তোর ইয়ান দিয়ে এর কুন্যা আলটাস কিল্লে, এর কুন্যা করস কিল্লে, ক কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
ইয়া আর কদমে সালাম কেন, আর কদমে সালাম কেন লাগতো না ভাই? তোর আল্লাহ দোয়া কোনো সালাম টালাম দিস না, এখানে যা ইয়ান তো যা, মরিও শান্তি এলাম না যদি না যাস কেন হোগা হাড়ালাই মাঝে হিড়ি এমন চেঁচা চেঁচে মারে বিত্রীদের কুন্যা
এই যে এখানে বলল যে আপনার কদমে আমাদের সালাম। এই হুজুরটাকে আপনারা চিনেন কিনা জানি না, তবে এই হুজুরের বাড়ি হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি, জাহাঙ্গীর নামের এই হুজুর। এদের থেকে বিরত থাকবেন। চলুন ভিডিওটি শেষ করি।
চেঁচা তোরও এর কুন্যা চেঁচ।
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা,
হরিকে দেয় কিতাম আই কি কোনো হেডমাস্টার নেই না এগুলো স্যার, হরিকে দেয় কিতাম আর কস না এগুলো লই ইয়ান্তন হর হর নয় এক কস হর দিয়ে জান কিডনির পজিশন চেঞ্জ হয়ে যায়।
কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত কি এর দরখাস্ত? আই কি এগুলো হেডমাস্টার নেই না এগুলো স্যার না এগুলো ম্যাডাম, আর কাছে কি এর দরখাস্ত দিতে এসে তাই বুঝি না। এরে ভাই আর শরীর ব্যথা হয়ে রয়েছে, এখানে ইয়ান্তন হর ইয়ান্তন হর, কোনো দরখাস্ত টরখাস্ত দিতে পারতেন না যা।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
বাইরে আর কাছে কোনো কাম নাই, আই কোনো ভুল ত্রুটি ক্ষমা করতে পারতেন না, আর কাছে কোনো কাম নাই, হেগুন্ডে লই চলি যা, বদিল্লা কামলা দেনালে লই যায়, আর কাছে ভাই কোনো কাম নাই, যা এখানে হর, আর কাছে কাম নাই।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর
তুই জাঙ্গিরা তাই তোর চিনি, তুই ফটিকছড়ি ছোড়া হে হন্যরুত, তোর অত্যাচার ফটিকছড়ি মানুষ আইজা কেন পাবনা চলি যাইতেছে, বান্দরবন খাগড়া চলি যাইতেছে, কি কইছে কথা বুঝছে কেন তোর হর, তুই জাঙ্গিরা আই তোর চিনি, হরি যা হরিয়া
ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
আল্লাহ হেগুনের কেন কামিয়া
এরকম হুজুর থেকে বিরত থাকবেন, কারণ এরা মানুষকে শিক্ষা দিবে তো দূরের কথা, ওদের নিজের ভিতরে শিক্ষা নেয়, বুঝছেন? ওদের নিজের ভিতরে শিক্ষা নেয়। এতটুকু মাথায় বুদ্ধি ধরে না যে মরা মানুষের কাছে চাইয়ে কোনো লাভ আছে, মরা মানুষের কাছে আমরা কেন চাবো।
করুক, এখানে যা যা এগুলো আমিও দোয়া করি হর ইয়ন্তন হর।
আসলাম দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন
বাইরে আমিও কবরতন থাই দেখতেছি, তোরা যে হাগলামি করতেছ তোরা তাই বুঝতে পারতেছি না, তোরা ভালোই যা ভালোই যা, আমি কবরতন দেখতেছি তোরা কি কাম করস।
আপনারাও ওই জিয়ারতের মধ্যে অংশগ্রহণ করবেন। আমরা ওই
ভাই আন্নগো আল্লাহ দোয়া, আনারা ইগার লগে কেন যে আর অংশগ্রহণ করানোর দরকার নাই, ইগার হিসে থাকলে কেন আন্নগো জীবন সারখার হয়ে যাইব। হরিজান ভাই হরিজান হরিজান যাই হরিকা দেন যান হরিকা দেন।
অবাজান এই
আবার কত বাজান, তুই বাজান কইলে আর শরীরে অশান্তি শুরু হয়ে যায়, আর যে সুরুন শুরু হয়ে বুঝছে তার শরীরে অন বিষ ব্যথা হয়ে গেছে, শরীরের অত্যাচারে যাই এন্তন হর এন্তন হর।
কেন চিনলি না
এই যে উপরে একটি আইডি দেখতে পাচ্ছেন, চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিয়াস ভাইয়ের চ্যানেল। যদি পিয়াস ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমি কমেন্ট বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চ্যানেলে যাই ঘুরে আসবেন।
রে মন,
আরে আমি তোর মন চিনছি, তোর মন এটা কিরকম নাই তোর চিনি, আমি বালা করে চিনি। একখান হর তোর আল্লাহ দয়, তুই আর জীবনটা সরকার করিয়ে লাইছ, এই জীবনের শেষ, এই জীবন তুই শেষ করিয়ে লাইছ, যাই এন্তন হর।
আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন?
তোর গোসম আলম মাইজ ভান্ডারে আর যে চেঁচা চেঁচে আর শরীর ব্যথ হয়ে গেছে, এখানে যা এখানে নিরিবিলি ঘুম যাই। ও মা ইরে আল্লাহ বাঁচান।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। দয়া করে একটি লাইক করে যাবেন, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।